আপনারা প্রতি মাসে প্রেগনেন্সির জন্য চেষ্টা করছেন কিন্তু সফল হচ্ছেন না। আপনাদের কিছু ছোট ছোট ভুলের কারণে কিন্তু আপনারা কনসিভ করতে পারছেন না। আমি যখন আপনাদের রিপোর্টগুলো চেক করি, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হরমোনের সমস্যা, আর কোনো সমস্যা নেই, কোনো না কোনো একটি হরমোন ইমব্যালেন্স তার শরীরে, হয় বেশি না হলে কম। এবং আরেকটি সমস্যা দেখা যায়, সেটি হচ্ছে ওজন বেশি, শুধুমাত্র ওজন বেশি। এবং কোনো কোনো ক্ষেত্রে তো দেখছি কোনো রকম সমস্যা নেই, তারপরও ট্রাই করার পর তারা কনসিভ করতে পারছেন না। কিছু ছোট ছোট বিষয়ে একটু সতর্ক হতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই যে বন্ধ্যাত্বের যে এত বড় একটি সমস্যা, এটা থেকে মুক্তি পেতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফার্টিলিটি ইনক্রিজ করলেই প্রেগনেন্সি এসে যায়। আপনি যখন ডক্টরের কাছে যাচ্ছেন, ডক্টর কিন্তু আপনাকে ফার্টিলিটি বুস্ট করার কিছু মেডিসিন দিচ্ছেন, ওভুলেশন সময় মতো হবার কিছু মেডিসিন দিচ্ছেন, এবং আপনারা সেই ভুলগুলোর সাথে সাথে ওষুধগুলো খেয়ে যাচ্ছেন। কিন্তু প্রত্যেকটি ওষুধের আলাদা আলাদা সাইড এফেক্ট থাকে, শুধু একটি সাইড এফেক্ট না, একটি ওষুধের কিন্তু একাধিক সাইড এফেক্ট থাকে। তো ফ্রেন্ডস, আপনাদের কিন্তু আগে সতর্ক হতে হবে কি ভুলগুলো আপনারা করছেন। প্রথমে ফার্টিলিটি বুস্ট করার জন্য যে বিষয়টিতে প্রথমে আপনাদের গুরুত্ব দিতে হবে সেটি হচ্ছে হেলদি খাদ্যাভ্যাস। কিছু খাবার আছে আপনার গর্ভধারণ ক্ষমতাকে কমিয়ে দেয়, বন্ধ্যাত্বের সমস্যা বাড়িয়ে দেয়, এবং কিছু খাবার আছে যেগুলো আপনার বন্ধ্যাত্বের সমস্যাকে সমাধান করে আপনার গর্ভধারণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন এবং মিনারেলস সমৃদ্ধ খাদ্য কিন্তু আমাদের ফার্টিলিটি বুস্ট করতে সাহায্য করে। ফার্টিলিটি বুস্ট করার জন্য, এগ কোয়ালিটি বাড়ানোর জন্য এবং পুরুষদের ক্ষেত্রে তার স্পার্ম কোয়ালিটি, শুক্রাণুর গুণমান বাড়ানোর জন্য ভিটামিন মিনারেলস সমৃদ্ধ খাবার কিন্তু অত্যন্ত জরুরি। ভিটামিন মিনারেলস আপনারা পর্যাপ্ত পরিমাণ পাবেন বিভিন্ন কালারের শাকসবজি এবং ফল থেকে। ফল এবং শাকসবজিতে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেটা আপনার শরীরের ইনফ্লামেশন কমাতে সাহায্য করবে। ইনফ্লামেশনের কারণে কিন্তু ডিম্বাণুর কোয়ালিটি, শুক্রাণুর কোয়ালিটি খারাপ হয় এবং বারবার মিসক্যারেজের সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। ভিটামিন কে যদি আপনার শরীরে কম থাকে তাহলে কিন্তু মিসক্যারেজের চান্স অনেক বেশি থাকে। তো খাদ্য তালিকাতে অধিক পরিমাণে ফল এবং শাকসবজি যুক্ত করুন এবং ভালো প্রোটিন খাদ্য তালিকাতে যুক্ত করুন এবং ফ্যাট জাতীয় খাবার কম পরিমাণে খাবেন। তেলের পরিমাণ একদমই কমিয়ে দেবেন, রান্নাতে খুব সামান্য পরিমাণ তেল ব্যবহার করবেন এবং মুরগির মাংসটা আপনারা খাবার চেষ্টা করবেন, রেড মিটটাকে অ্যাভয়েড করবেন। প্রতিদিন বিভিন্ন ডালের মধ্যে একটি ডাল কিন্তু খাদ্য তালিকায় রাখবেন এবং শাক রাখতে কিন্তু ভুলবেন না। যে কোনো শাক অবশ্যই রাখবেন। কোন কোন খাবারগুলোকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে? যে কোনো প্যাকেটজাত খাবার, এগুলো কিন্তু আপনার হরমোনাল ইমব্যালেন্স ঘটাতে অনেক বেশি দায়ী এবং ওজন বাড়িয়ে দিতেও এই সমস্ত খাবারগুলো দায়ী। এছাড়াও যে সমস্ত ফাস্ট ফুড, জাঙ্ক ফুডে আমরা এখন বেশি করে অভ্যস্ত হয়ে গেছি, এগুলোই কিন্তু আমাদের শরীরের জন্য সবথেকে বেশি ক্ষতিকারক। হরমোনাল ইমব্যালেন্সের ক্ষেত্রে বা বন্ধ্যাত্বের সমস্যা বাড়িয়ে দিতে এই যে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এগুলো ভীষণভাবে দায়ী। তো ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো অবশ্যই আপনাদের কিন্তু খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এবং সফট ড্রিঙ্ক এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এছাড়াও চা কফির পরিমাণ কমাবেন, কিন্তু গ্রিন টি আপনারা ডেইলি খাওয়ার চেষ্টা করবেন। যে কোনো ভেষজ চা আপনারা প্রতিদিন খাওয়ার চেষ্টা করবেন, তবে দিনে দুই কাপের বেশি খাবেন না। চিনির পরিবর্তে অবশ্যই মধু ব্যবহার করবেন। অ্যালকোহল সেবন বা স্মোকিং এগুলোও কিন্তু ফার্টিলিটি ডিক্রিজ করে দেয়। আর যদি আপনাদের রাত জাগার অভ্যাস থাকে, সেই অভ্যাসটা অবশ্যই ত্যাগ করুন। বেশি রাত জাগলে কিন্তু আমাদের হরমোন ঠিকঠাকভাবে কাজ করতে পারে না। প্রত্যেকটি হরমোন কিন্তু ভারসাম্য হারায়। তো রাত জাগা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকারক। যদি আপনি প্রেগন্যান্সি কনসিভ করতে চান তো অবশ্যই রাত জাগবেন না। এরপর হচ্ছে নিয়মিত ব্যায়াম করতে কিন্তু ভুলবেন না। ব্যায়াম আপনার হরমোনাল ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করবে এবং আপনার রিপ্রোডাক্টিভ যে অর্গানস, জরায়ু, ওভারি, ফেলোপিয়ান টিউব, এগুলিকে হেলদি করতে সাহায্য করবে, ইনফ্লামেশন কমাতে সাহায্য করবে। প্রত্যেকটি কোষে কোষে কিন্তু অক্সিজেন এবং নিউট্রিয়েন্টস পৌঁছবে, আপনার শরীর কিন্তু ডিটক্স হবে। অবশ্যই যদি প্রেগন্যান্সি কনসিভ করতে চান, ব্যায়াম করা কিন্তু বন্ধ করা যাবে না। আপনি যদি সুস্থ জীবনযাপন করতে চান, আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে। আর প্রেগন্যান্সিতে তো অবশ্যই আপনাকে ব্যায়াম করতে হবে যদি আপনি বন্ধ্যাত্বের সমস্যাতে ভুগে থাকেন। মেডিটেশন করতে ভুলবেন না। মেডিটেশন আমাদের হরমোনাল ব্যালেন্স ঠিক রাখবে, স্ট্রেস কমাবে, স্টেমিনা বাড়াবে। ভীষণ ভীষণ উপকারী কিন্তু মেডিটেশন এবং ফার্টিলিটি ইনক্রিজ করতে কিন্তু সাহায্য করবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এই সমস্ত নিয়মগুলো মেনে চলুন। অনেকেই ভিডিও দেখেন অথচ জীবনযাত্রায় কোনো পরিবর্তন আনছেন না, দীর্ঘদিন পার হয়ে যাচ্ছে, কনসিভ করতে পারছেন না। হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কিন্তু জীবনযাত্রায় পরিবর্তন আনুন এবং হেলদি জীবনযাপন করুন, নিশ্চয়ই আপনাদের কিন্তু দ্রুত প্রেগন্যান্সি কনসিভ হয়ে যাবে।